চট্টগ্রামের আদালতে ভুলে একজন মুসলিমকে মারা হয়েছে।
যে মুসলমানরা ষড়যন্ত্র, চক্রান্ত এবং ফাঁদ ধরতে পেরেছেন।
মুসলমান সকলে একত্রে দেখিয়ে দিয়েছে আমরা ওই বিদ্বেষীদের পাতা ফাঁদে পা দিতে পারি না।
চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী একবারও মুসলিম শব্দটি উচ্চারণ না করেই হিন্দু ভাইদের বুঝিয়ে দিচ্ছে মুসলিমরা তাদের শত্রু।
রাজনৈতিক দলগুলির মাঝে ঘাপটি মেরে থাকা যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করার সুযোগ।
ভারতের এই ষড়যন্ত্র করে লাভ কি?
ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি।
বর্তমানে প্রশাসন কাজ করেও কাজ করছে না।
ছিনতাইকারীদের দৌরাত্ম্য কমছে না। রাতে তো আছেই, দিনে দুপুরেও হচ্ছে।
অস্ত্রের মুখে জিম্মি করে কখনো গাড়ি থামিয়ে লুটপাট, কখনো আবার পথচারীকে আক্রমণ করে টাকা কিংবা মুঠোফোনটি ছিনিয়ে নেয়া। এ যেন
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ গত ২৬শে নভেম্বর হত্যা হয়। কিন্তু এই হত্যার ঘটনাটি যদি একটু উল্টোভাবে চিন্তা করে দেখেন, যদি এখানে একজন মুসলিম হত্যা না হয়ে একজন হিন্দু মারা যেত তাহলে ঘটনাটা কি দাঁড়াতো? বুঝলেন না তো? বুঝিয়ে দিচ্ছি। ধরেন চট্টগ্রামের আদালতে হামলায় একজন হিন্দু মারা গেছে, তাহলে সংবাদ মাধ্যমগুলো কিভাবে এই সংবাদ প্রকাশ করত? আর বাংলাদেশের প্রতিটি বিভাগে প্রতিটি রাস্তায় সাধারণ হিন্দুরা আন্দোলনে নামত, আর তাদের প্রতিহত করতে প্রশাসন এবং সাধারণ মুসলিমরা মাঠে নামত। তারপর ভারতীয় মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাগুলো কোন দিকে নিয়ে যাওয়া হতো আপনারা একটু চিন্তা করেন। বর্তমানে সবথেকে বেশি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা হচ্ছে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য তার নাম টুইটার বা এক্স, যার মালিক হচ্ছেন ইলন মাস্ক এবং তিনি সবথেকে বেশি ক্লোজ বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অ্যাকাউন্ট বা টুইটার হ্যান্ডেল রয়েছে যেখানে প্রতিটি বিষয়ে @RealDonaldTrump এই হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে। শুধু একটাই কারণ, বাংলাদেশকে চাপে রাখা, যেন বর্তমান সরকার কাজ না করতে পারে এবং এই সকল ইন্টারনাল বিষয় নিয়ে পড়ে থাকে। আমি আমার ছোট্ট মাথা থেকে বললাম, আলিফ ভাইকে ভুল করে মারা হয়েছে এবং হিন্দু ভাইদের আন্দোলনের মধ্যে সাধারণ হিন্দুদের হত্যা করা হবে, হয় হিন্দুদের দিয়ে অথবা টাকার বিনিময়ে মুসলিম দিয়ে, এবং এমন পরিস্থিতি তৈরি করা হবে যে সাম্প্রদায়িক দাঙ্গা হবে, কিন্তু আমরা বুঝব না। বিশ্বাস হচ্ছে না? ৫ই নভেম্বরে হাজারিগুলির ঘটনার পর চট্টগ্রামের সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া এক হিন্দু ব্যক্তিকে এবং ৫ই নভেম্বর হাজারিগুলির হামলায় যোগ দেওয়া একজন হিন্দু ব্যক্তিকে মৃত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তাতে তারা সফল হয়নি।
কিন্তু আসলে প্ল্যান কি? বাংলাদেশ এখন দুটি জায়গায় সব থেকে বেশি দুর্বল, একটি হচ্ছে প্রশাসন আর দ্বিতীয়টি হচ্ছে অর্থনীতি। বর্তমান পুলিশে আওয়ামী লীগের সময় নিয়োগ দেয়া কর্মকর্তা কর্মচারীরা এখনও আছেন, যেই কর্মকর্তা কর্মচারীরা কাজ করেও কাজ করছে না এবং $105 বিলিয়ন আওয়ামী লীগ পাচার করে নিয়ে গেছে, যা আমাদের দেশের রিজার্ভের 5 গুণ। আর এগুলো বাঙালি কিছুই মনে রাখবে না। সরকার যদি অর্থনীতি ঠিক করার জন্য কাজ করতে না পারে তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আরও বাড়বে এবং প্রশাসনে যদি সরকার নতুন নিয়োগ না দিতে পারে তাহলে চুরি, ছিনতাই, ডাকাতি আরও বাড়বে আর জনগণ সরকারের উপর থেকে আস্থা হারাবে এবং সাধারণ জনগণ সরকারের বিপক্ষে নামবে। আপনারা যদি মনে করেন আওয়ামী লীগ একটা বিশাল আন্দোলন করে ক্ষমতা আসবে, সেটা সম্পূর্ণ ভুল। তাদের মোট কাজ হচ্ছে তিনটি। প্রথম কাজ হচ্ছে মানুষকে বোঝানো আওয়ামী লীগ ছিল ভালো ছিল, যেটা অলমোস্ট ডান।
বাবা, আওয়ামী লীগের সময় লোকজন ভালো ছিল,
অনেক ভালো ছিল।
আর দ্বিতীয় কাজ হলো দেশকে ছোট ছোট ভাগে ভাগ করা, সেটা অলরেডি ডান। এবং তৃতীয় কাজ হলো বহির্বিশ্বের চাপ দিয়ে যে কোনো উপায় হোক বাংলাদেশে আবার পলিটিক্স শুরু করা। আর সব থেকে বড় বিষয় হলো বাঙালি কিন্তু অতীত মনে রাখে না। বর্তমান সরকারের এখন উচিত বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে আরও স্ট্রং করা এবং ছাত্রদের ইউনিটি ফিরিয়ে নিয়ে আনার জন্য একটা ভালো ডিসিশন নেওয়া এবং উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে আরও সতর্ক হওয়া, প্রয়োজনে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলা, কারণ রাজনৈতিক এক্সপিরিয়েন্স বলতে একটা কথা আছে, সেটা এই উপদেষ্টা প্যানেলের কারো কাছে নেই। আর এই দুজনের উপর পূর্ণ আস্থা আছে আমাদের মতো সাধারণ মানুষের। হিন্দু ভাইরা, এই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী বাচ্চা ছেলেদের সাথে যৌন হয়রানির কেসে আক্রান্ত একজন ব্যক্তি, সে আপনাদের প্রভু।
এইটা কি কোনো কথা?
আপনাদের বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটা দেখুন।
ইনভাইট করে আমাদের সোসাইটিতে। তো তারা অভিযোগ করেছে যে তাদের সাথে মিসবিহেভ করেছেন বা মিসকন্ডাক্ট তাদের সাথে হয়েছে। তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি যে ধরনের কিছু অভিযোগ আমরা পেয়েছি সেটা আমরা খতিয়ে দেখতে চাই।
এখন আপনারা অনেকে বলবেন এটা তো প্রমাণ করা হয়নি, কিন্তু এটা প্রমাণ করার জন্য যে সময় দরকার সেটি কিন্তু উনি দেননি।
সিস্টেমটা এরকম, যার তদন্ত করা হয় তাকে পদবি থেকে বহিষ্কার করা মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করে থাকি। কিন্তু সে, আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরো কেস করেছে, যায় তো নেই আর কেস করেছে এবং আমরা সে তদন্ত।
ভারতের প্রথম শ্রেণীর মিডিয়া রিপাবলিক টিভিতে সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম দখলের কথা বলা হলো, সেই বিষয়ে কোনো প্রতিবাদ আপনাদের চিন্ময় কৃষ্ণ দাস করল না কেন?
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
5ই আগস্টের পর ভারতীয় মিডিয়ার মাধ্যমে মিথ্যা নিউজ ছড়ানো হলো, সেই বিষয়ে চিন্ময় কৃষ্ণ দাস কোনো কথা বলেননি কেন?
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
মানবাধিকার সংস্থা অধিকারের 2014 সালের রেকর্ড অনুযায়ী বাংলাদেশে অন্য ধর্মের বাংলাদেশিদের উপরে অত্যাচারের কিছু তথ্য পাওয়া যায়, যেখানে 21 জনকে হত্যা করা হয়, 78 জনকে আহত করা হয়, ধর্ষণ করা হয় 11 জন মহিলাকে।
জমি দখল করা হয়েছে 14 জনের, ঘরবাড়ি এবং দোকান ভাঙা হয়েছে 371 জনের, 32টি মন্দিরে হামলা করা হয়েছে এবং প্রতিমা ভাঙা হয়েছে 193টি। তখন ভারত এবং এই চিন্ময় কৃষ্ণ দাস কোথায় ছিল?
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
আর যদি এই তথ্যের সাথে মুসলমানদের সাথে ঘটে যাওয়া অন্যায়ের কথা বলি তাহলে আপনারা হজম করতে পারবেন না। আমি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কোনো ট্যাগ দেওয়ার জন্য এই কথাগুলো বলিনি। আমি জাস্ট এতটুকু বোঝাতে চেয়েছি যে আমরা মুসলিমরা এবং হিন্দুরা আমাদের ধর্ম নিয়ে অনেক আবেগী, যার ব্যবহার সবাই করছে। ভারতের এই ষড়যন্ত্র করে লাভ কি? আপনারা অনেক বুদ্ধিমান, জাস্ট একটা লাইন বলবো, সেভেন সিস্টার, আর কিছুই না। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল ভারতকে বাংলাদেশের মধ্যে থেকে একটা ট্রানজিট দিবে না সেভেন সিস্টারে মালামাল বা অস্ত্র পৌঁছানোর জন্য। আমরা হিন্দুরা এবং মুসলিমরা কেউ এই সাম্প্রদায়িক দাঙ্গার ফাঁদে পা দেব না, কারণ দিন শেষে আমরা সবাই বাংলাদেশি।